আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে মাজারগুলোতে সাধারণত শিরক হয়, বেদাত হয়, মানুষ অন্য মানুষের থেকে সেদা নিচ্ছে, নারী পুরুষের অবাধে বসবাস কিংবা সেখানে জিকির বা ধর্মীয় নামে নানা রকম প্রোগ্রাম সেখানে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, গাঁজার আসর পড়ছে, মদের আসর পড়ছে, বিড়ি সিগারেট তো খুব অহরহ একটা বিষয় আছে। তো এগুলো তো চলছে এই শিরকি কর্মকাণ্ড। আর এক এক শ্রেণীর মুসলিমরা তারা এটা বিরোধী হয়ে এটাকে কেউ ভেঙে ফেলেছেন, কেউ এটা গুঁড়িয়ে দিয়েছেন, মাজারকে গুঁড়িয়ে দিয়েছেন। তো প্রশ্ন হচ্ছে যে আসলে এই কর্মকাণ্ডগুলো মাজার কি ভাঙাই পদ্ধতি নাকি আসলে কিভাবে এটা সমাধানটা বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে হওয়া উচিত?
প্রথমত আমরা বলবো যে কবরকে কেন্দ্র করে মানুষের জমায়েত, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলেও আল্লাহ রসুল জানতে পেরেছেন যে এই আমলটা পৃথিবীতে নতুন শুরু হয়নি, বহু বছর আগ থেকে শুরু হয়েছে। আল্লাহ রসুলের একটা হাদিসের রেফারেন্স থেকে আমরা বুঝি, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। আল্লাহ ইহুদি নাসারাদের উপর তা লানত দেখ তাদেরকে, তারা নবী আম্বিয়াদের কবরকে তারা মসজিদে সেজদার জায়গায় পরিণত করেছে।
সেদার জায়গা পরিণত করেছে।
এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কবর নিয়ে অনেকগুলো সতর্ক করেছেন। এক নম্বর সতর্ক করেছেন, ফালা তাত্তাখিযু কবরি মসজিদা, আমার কবরকে তোমরা মসজিদে পরিণত করিও না। ইহুদি নাসারারা তো করেছে, কিন্তু তোমরা কিন্তু আমারটাকে করিও না। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, হে আল্লাহ আমার কবরকে মূর্তিতে পরিণত করিয়েন না যে মূর্তির পূজা মানুষ করে, মানে আমার কবরটাও যেন মানুষ সিজদা না দেয়। তিন নম্বর হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নাহা আন তাজসিসিল কবর, কবরকে পাকা করতে নিষেধ করেছেন, কবর উপর কিছু স্থাপনা করতে নিষেধ করেছেন, গম্বুজ তৈরি করতে নিষেধ করেছেন। চার নম্বর আমরা পাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আমল। আবুল হায়াজ আল আসাদি এক ব্যক্তি, তিনি তা তিনি বলতেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমাকে বললেন, আলা আবআসুকা আলা মা বাআসানি বিহি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল আমাকে যে দায়িত্ব দিয়ে তার জীবদ্দশায় পাঠিয়েছেন, আমি কি তোমাকে সেই দায়িত্বটা দিয়ে পাঠাবো না? সেটাকে আল্লাহ তাদা কাবারান মুশাররাফান ইল্লা সাওয়াইতা, যত উঁচু কবর দেখবা সেগুলো তুমি মাটি সমান করে দেখবা দিবা। ওয়ালা তিমসালান ইল্লা তামাস্তা, যে কোনো প্রাণী পশু মানুষের তুমি মূর্তি পাবা সেগুলোকে তুমি ভেঙে দিবা। এই যে আমরা চার পাঁচ। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা লানাতুল্লাহিল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। এরপর আয়েশা বলতেছেন, লাউলা যালিক, লাআবরাজা কবরাহু, এমনটা যদি আল্লাহ রাসূল আশঙ্কা না করতেন যে তার কবরকে তার মৃত্যুর পরে মূর্তিতে অথবা মাজারে পরিণত করা হবে, তাহলে তার কবরটা ময়দানে দেওয়া হইতো, খোলা জায়গায় দেওয়া হইতো। যেহেতু এটা আশঙ্কা করেছেন, যার কারণে তার কবরকে খোলা জায়গায় দেওয়া হয়নি, তার কবরকে ঘরের ভিতরে দেওয়া হয়েছে। যার কারণে এমন লোকেশনে দেওয়া হয়েছে যে কোন জায়গায় কোন অবস্থায় আল্লাহ রাসূলের কবরটা আছে সেটা একেবারে বিশেষ দুই চারজন ব্যক্তি ছাড়া অন্যদের জানা নেই। অতএব সেটার পূজা করার মতো সুযোগ মানুষ পাচ্ছে না।
নেই,
যারা অনেক আবেগ নিয়েও যায়, আমরা দেখেছি অনেকে গিয়ে সেখানে সিজদা করতে চায়, অনেকে গিয়ে অন্য ধরনের ইমোশন প্রকাশ করতে চায়, কিন্তু তারা সুনির্দিষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে পূজা করতে পারে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের দোয়া কবুল করেছেন, যার কারণে এক নম্বরে তার কবরটাকে দিয়েছেন এমন এক দেশে যেখানে কবর পূজার কোনো রেওয়াজ নেই। দুই নম্বরে এমনভাবে সেটাকে মানে বিজ্ঞজনরা বিজ্ঞজনরা শুধু পুলিশ না, আলেম ওলামারা সেখানে থেকে মানুষকে বুঝায় দেয় যে এইভাবে কাজ করেন, এইভাবে সালাম দেন, এইভাবে জিয়ারত করেন, এরপরে চলে যান।
সুরক্ষিত করা হয়েছে।
সেখানে কোনো ইমোশন প্রকাশের সুযোগ রাখা হয়নি। তবে এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে কবর, মাজার, এখানে গিয়ে কোনো ইমোশন প্রকাশের জায়গা না। একটা হাদিস আপনি স্পষ্ট শুনেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেরিত হয়েছেন, আল্লাহ রাসূল তাকে দায়িত্ব দিয়েছে কবর সমান করে দেওয়ার জন্য আর হলো মূর্তি ভেঙে দেওয়ার জন্য। আল্লাহ রাসূল তো রাষ্ট্রপ্রধান, আলীও রাষ্ট্রপ্রধান রাদিয়াল্লাহু আনহু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় ফরমানের মাধ্যমে কাজটা করতে পারেন, রাষ্ট্রের জন্য বৈধ আছে। রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি তার ফরমানের মাধ্যমে তিনি কি কি অপসারণ করবেন সেটা ইসলামিক রাষ্ট্র হলে সেটা তার জন্য করা এটা বৈধ, জায়েজ। এর বাহিরে যেগুলো হচ্ছে বা হবে এটাকে আমরা ইসলামের দলিলের ভিত্তিতে বৈধটা বলবো না, এটা মানুষের ইমোশন অথবা আবেগ হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি বলি যে আবেগটা সেটাকে মূল্যায়নে এনেছে ইসলামী শরিয়া, কোনো কোনো মুহূর্তের জন্য আবেগটাকে মূল্যায়নে এনেছে। এর উদাহরণটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিলেন যে আল্লাহু আশাদ্দু ফারহ ফারহাতান মিন তাওবাতিল আবদ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবায় তার চেয়ে বেশি খুশি হন যেমন খুশি হয়েছিল ওই মরুপথযাত্রী ব্যক্তি তার ওটের পিঠে তার খাবার দাবার পানীয় সবকিছু রেখে যখন সে বিশ্রামে গেল, ঘুম থেকে জেগে দেখলো তার ওটটি উধাও হয়ে গেছে। সন্ধ্যে হয়ে চতুর্দিকে খুঁজে যখন নিরাশ হয়ে গেল, হতাশা নিয়ে মৃত্যুর প্রহর গুনতে গুনতে সে টেনশনে একসময় ঘুমিয়ে গেল। ঘুম থেকে জেগে দেখলো তার ওটটা তার মাথার সামনে দাঁড়িয়েছে, সমস্ত আসবাবপত্রগুলো অক্ষত অবস্থায় নিয়ে। খুশি হয়ে সে আনন্দের আতিশয্যে নিজের আবেগ হারিয়ে ফেলে বলতেছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। এটা যদি কোনো সুস্থ ব্যক্তি বলে যে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব, তার তো ঈমান থাকার কথা না। কিন্তু এই ব্যক্তি আবেগের তাড়নায় কথাটা বলেছেন এবং আল্লাহ রাসূল এটাকে উপমা হিসাবে নিয়েছেন খুশির।
তাহলে বোঝা গেল আবেগ কোনো মুহূর্তে যদি বান্দা কোনো কোনো ব্যক্তি কোনো কাজ করে ফেলে, এটাকে যদি হারাম না হয় অথবা এটাকে ওই আবেগের সময় এটাকে আমলে আনার সুযোগ আছে। এখন বাংলাদেশে একটা এমন পিরিয়ড অনেকে দেখেছে যে এখানে মদ গাঞ্জা হয়েছে, নারীবাজি হয়েছে, এখন একটা আবেগ তৈরি হয়েছে যে এখন আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা এরকম কিছু পেয়েছি। আবেগের কারণে দুই চারজন বন্ডের শিখের জায়গায় আক্রমণ হয়েছে।
শিরক বিদআত বন্ধ হওয়া দরকার, সেক্ষেত্রে এগুলো
এটাকে আমরা খুব বেশি নেগেটিভলি আমরা নিচ্ছি না। এটার কারণে আমাদের দুইটা লাভ হচ্ছে। একটা লাভ হলো যেই ব্যক্তির কবরটাকে মানুষে পূজার জায়গা বানানো হলো, ওই ব্যক্তি অথবা যেই ব্যক্তির মূর্তিটাকে মানুষেরা আলাদা ভক্তিতে পরিণত করেছে, সেই ব্যক্তি আযাব থেকে মাপ পাবে। কোরআনে বলছেন ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা হাসাবা জাহান্নাম, যারা তোমরা মূর্তিকে পূজা দিচ্ছ বা কবরকে পূজা দিচ্ছ আর যার পূজা করতেছো তোমরা উভয় জাহান্নামী। তাহলে দুইজনকে রক্ষা করা হচ্ছে, একজন যারা এখানে পূজা দেওয়ার জন্য অতিমাত্রা ভক্তি শ্রদ্ধার জন্য যাচ্ছে তারাও রক্ষা পাচ্ছে, আর যে ব্যক্তিকে অতিমাত্রা ভক্তি করা হচ্ছে সেও তো তার গুনাহ বেড়ে যাচ্ছে, সেও মুক্ত হচ্ছে। তাহলে দুইটা দিক থেকে আমরা মুক্তি পাচ্ছি, এখানে উম্মাও ভ্রান্ত হচ্ছে না। অতএব এই দেশের যারা আলেম ওলামা, সকল শ্রেণীর আলেম বলতে আমরা যাদেরকে বুঝাই, এমন কোনো আলেম নেই যারা বলবেন যে মূর্তি পূজা জায়েজ, কবর পূজা জায়েজ, এমন কোনো আলেম নেই। বলে তারাই যারা আলেম না, যারা জাহেল, যাদের সাথে এটা রুটি রুজি জড়িত, স্বার্থ জড়িত, অথবা শয়তান তাদেরকে
তারাই এটার পক্ষে কথা বলে।
কি করেছেন, ভ্রান্ত করেছে, তারাই এটার পক্ষে বলে। তারা কোনো আলেম ওলামাদের কাতারে না। তাদের অনেকে ব্যাকগ্রাউন্ডও খারাপ, তারা এটাকে নিয়ে ব্যবসা করছে, তারা গাঞ্জা খাচ্ছে, তারা অনেক কিছু অন্ধকার জগতের কাজকর্ম হচ্ছে।
জি,
অতএব এগুলো থেকে জাতিকে মুক্ত করা দরকার। তাদের এখানে সুশীল সমাজের টার্গেট উদ্দেশ্য না, মানে ইসলামকে মুক্ত করা। ইসলাম মাজার পূজা দেয়, এটা তো ইসলামের সাথে জড়িত একটা বিষয়, এটার দায়িত্ব বিশেষজ্ঞ আলেমদের উপর ছেড়ে দেওয়া উচিত।
দ্বীনের নামে আসলে দিনে।